বন্ধুরা, কোনো রকম ঝামেলা ছাড়াই আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব একদম দোকানের মতো সফট আর স্পঞ্জি ধোকলা। প্রথমে দেখো আমি এখানে দু কাপ বেসন নিয়ে নিয়েছি, তোমরা চাইলে যে কোনো মেজারমেন্ট কাপেরই ব্যবহার করতে পারো, আর তোমরা তোমাদের পরিমাণ মতন করবে। আমি এখানে দু কাপ বেসনের সাথে ওয়ান টেবিল স্পুন চিনি আর সামান্য একটু নুন নিয়ে অল্প অল্প করে জল দিয়ে এর একটা স্মুথ ব্যাটার তৈরি করব, ঠিক যেভাবে কেকের ব্যাটার তৈরি করে, একবারেই জল দিতে যাবে না। আর বেসনটা দেখো আমি এখানে চেলে ইউজ করছি না বন্ধুরা, কারণ এত সময় না আমাদের হাতে থাকে না, তাই আমি এখানে না চেলেই তোমাদেরকে কত সুন্দরভাবে করে দেখাবো। দেখো এখানে আমি আদা কাঁচা লঙ্কার পেস্ট বানিয়ে নেব, সেটাই দিয়ে দেব, দিয়ে আস্তে আস্তে করে জল দিয়ে ব্যাটারটা বানিয়ে নেব। পরে আমার একটু সাদা তেল লেগেছিল, সাদা তেলও অল্প অল্প করে দিয়ে দেব, যাতে ব্যাটারটা অনেক সুন্দর হয়, স্মুথ হয়। দেখো কত সুন্দর হয়ে গেছে, ঠিক এরকম একটা কনসিস্টেন্সি চলে এসছে, ঘনত্বটা এরকম হয়ে এসছে। তখন এটা আমি আধা ঘন্টার জন্যে রেস্টে রেখে দেবো। রেস্টে রেখে অল্প একটু সাদা তেল লেগেছিলো দিয়ে দিয়েছিলাম। আধা ঘন্টার জন্য রেস্টে রেখে চাটনিটা বানিয়ে নেব। কড়াইয়ে দিয়ে দেবো সাদা তেল, গোটা সর্ষে, কাঁচা লঙ্কা চিড়ে, শুকনো লঙ্কা চিড়ে, কারি পাতা, ব্যাস। তারপরে দিয়ে দেবো হাফ টেবিল স্পুনের মতো চিনি আর সামান্য একটু নুন। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে জল ঢেলে দেবো। জল যখন কমে আসবে তখন আমি চাটনিটা নামিয়ে নেব। এরপরে যেটাতে আমি বসাবো সেটা আমি অয়েল ব্রাশ করে নেব, মানে যেটাতে আমি ওই ব্যাটারটা বসাবো সেটা সেই জায়গাটা অয়েল ব্রাশ করে নেব। এ দেখো আমি অয়েল ব্রাশ করে নিচ্ছি। আর কড়াইয়ে আমি একটা জল দিয়ে স্ট্যান্ড বসিয়ে আধা ঘন্টার জন্য প্রি হিট করে রেখেছি, আধা ঘন্টা না কুড়ি মিনিটের মতো প্রি হিট করে রেখেছি, তাতেই গরম হয়ে গেছে। এরপরে দেখো আমি ইনো দিয়ে দিলাম, মোটামুটি এক প্যাকেটের মতন ইনো আমার এখানে লেগেছিল। ইনোটা দিয়ে বেশিক্ষণ রাখবে না, সাথে সাথেই কিন্তু বসিয়ে দেবে, বুঝেছো? ইনোটা দিয়ে বেশিক্ষণ রাখবে না। এরপরে দেখো আমি এইভাবে দিয়ে বসিয়ে দিচ্ছি, দিয়ে ঢাকা দিয়ে দেব। ঠিক আধা ঘন্টা পর আমি একটা উডেন স্টিক নিয়ে চেক করব যে আমার ওটা কাঁচা আছে না হয়েছে। মোটামুটি চল্লিশ মিনিটেই হয়ে যায়, চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটেই হয়ে যায়, চল্লিশ মিনিটেই আমার হয়ে গেছিলো। বন্ধুরা দারুণ হয়, অবশ্যই ট্রাই করবে। দেখো কত সুন্দর হয়েছে, সফট আর স্পঞ্জি। আর আমার এই রান্নাটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবে বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর লাইক করতে কিন্তু ভুলবে না বন্ধুরা। আগামী ভিডিওতে আবার দেখা হবে, ততক্ষণের জন্য ভালো থাকবে।